আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলো ব্রুডিং হচ্ছে, প্রায় 5000-এর মতো বাচ্চা ব্রুডিং হচ্ছে। সামনে সিজন চলে আসতেছে, যারা জিরো বাচ্চা নিতে ভয় পাচ্ছেন তারা বোর্ডিং কমপ্লিট বাচ্চা নিতে পারেন ইনশাল্লাহ। বাংলা গেমার ভাই, একটা পাখি 0 থেকে 25 দিন পর্যন্ত কত গ্রাম খাবার খায় ভাই? একটা পাখি 0 থেকে 25 দিন পর্যন্ত 300 থেকে 350 গ্রাম খাদ্য খাবে সর্বোচ্চ জাপানি জাতের পাখিগুলো। তুষার ভাই আমাকে হাই পাঠিয়েছেন। হ্যালো তুষার ভাই, কেমন আছেন? লাইভে যুক্ত হন, দয়া করে লাইভে যুক্ত হন। সামনে সিজন চলে আসতেছে, যারা চাচ্ছেন খামার বাচ্চা তুলবেন দেরি না করে খামার বাচ্চা তুলুন। কাল্লু খন্দকার, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে লাইভটি শেয়ার করে দিবেন। কোয়েল পাখি পালন বিষয়ে সকল ধরনের পরামর্শ ইনশাআল্লাহ এই চ্যানেলে পাবেন।
আলহামদুলিল্লাহ, প্রায় 105 জন সদস্য যুক্ত আছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং কোয়েল পাখি পালন বিষয়ে সকল ধরনের পরামর্শ দিতে আমি হাজির আছি। মাহবুব সজীব ভাই আমাকে সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। সজীব ভাই কেমন আছেন? সাগর ভাই হাই পাঠিয়েছেন, হ্যালো ভাই। ভাই কথা বলবেন না? জি ভাই বলবো ভাই, সমস্যা নাই। একটু কাজ করলাম ভাইয়া। 3 ফিট বাই 6 ফিট 4 তাকের একটি খাঁচায় কতগুলো পাখি রাখা যাবে, সর্বোচ্চ কয়টি রাখা যাবে? 3 ফিট বাই 6 ফিট 18 স্কোয়ার ফিট। আপনি যদি প্রত্যেক তলায় যদি 6টা করে পাখি হিসাব করেন, প্রায় 115-20টার মতো পাখি দিতে পারবেন। 110টা দিলে সবচাইতে বেটার হবে, 110টা। ফয়সাল খান, আপনি আমার কোয়েল পাখির বয়স 40 দিন, আমি সোনালি স্টার্টার ফিড খাওয়াই, আকিজ কোম্পানির ওজন 120 গ্রাম, ফিডটা কি ভালো? 40 দিনে তো 120 গ্রাম হলে ফিডটা ভালো না, কারণ 40 দিনে একটা পাখির ওজন আসতে হবে 130 গ্রাম প্লাস, 140 এরকম। মাহফুজ সজীব ভাই কাল কথা বললেন না যে ভাই, কালকে কি বাচ্চা ব্রুডিংয়ে দিছি তো ভাই, আর সময় পাইনি ভাইয়া, আমি অল্প কিছু সময় কথা বলতে পেরেছি। কালো 30 দিন ঢাকাতে দিতে পারবেন ভাই? 50টি বাচ্চা 30 দিনে আপাতত হচ্ছে না, এই যে এগুলো নিতে পারেন 12-13 দিন কমপ্লিট বা জিরো বাচ্চা এগুলো নিতে পারেন ভাই। সামনে ভাই সিজন চলে আসতেছে, তো আপনারা দেরি করে খামার বাচ্চা উঠাইতে পারেন। ইনশাল্লাহ এখন বাচ্চা তুলে মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারবেন। ফয়সাল খান, আকিজ কোম্পানির ফিড ভালো না হলে কোন কোম্পানির ফিড খাওয়াবো? প্রভিটা খাওয়ান, প্রভিটা সোনালি স্টার্টার দেন। আলহামদুলিল্লাহ প্রায় 114 জন সদস্য যুক্ত আছেন। আপনারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোনো ধরনের পরামর্শ পেতে দয়া করে কমেন্ট করবেন। ভাই এক্ষেত্রে 500 থেকে 600 পাখি রাখা যায়। 500 পাখি ভাই, 500 পাখি জুলুম হয়ে যায় গরমের মধ্যে, শীতের মধ্যে রাখতে পারবেন ইনশাল্লাহ। 500 পাখি রাখতে পারবেন, সমস্যা নেই।
আমার চ্যানেল আপনারা যারা নতুন রয়েছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকল ধরনের পরামর্শ পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কোয়েল পাখি পালন বিষয়ে সকল ধরনের পরামর্শ পেতে ইনশাল্লাহ কমেন্ট করবেন, বা আপনাদের যে কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটি কমেন্টের উত্তর দেওয়া হবে। এবং আমার চ্যানেল আপনারা নতুন হয়ে থাকলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের দেখার সুযোগ করে দিবেন, কাইন্ডলি আমার লাইভটি শেয়ার করবেন। লাইভের লোকজনই কম, সিজন সামনে চলে আসতেছে। এস এম মমতাজ উদ্দিন, আপনার ঠিকানা কই ভাই? আমার ঠিকানা হলো জামালপুর সদর, ময়মনসিংহ বিভাগ। আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোয়েল পাখি পালন বিষয়ে সকল ধরনের পরামর্শ পেতে অবশ্যই এই চ্যানেলে চোখ রাখবেন। আপনারা যারা নতুন রয়েছেন দয়া করে আপনাদের মূল্যবান কমেন্টগুলো এখানে করবেন, ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকটি কমেন্টের সঠিক উত্তর দেওয়া হবে। এবং সেই সাথে আপনারা নতুন হয়ে থাকলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভাই আপনাদের কাছে কি ডিমের রেডি পাখি হবে? না ভাইয়া, যেগুলো 10-12 দিন একদিন এগুলোই আছে আপাতত। তুষার ভাই, 20 ডিমের জন্য কত পার্সেন্ট পুরুষ লাগে? 30%। আর ডিমের জন্য কত পার্সেন্ট? ডিমের জন্য 1% হলে এনাফ। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে প্রায় 200 জন সদস্য যুক্ত হয়ে গিয়েছেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা আমার সাথে ছিলেন। এবং সেই সাথে সকলকে রিকোয়েস্ট করব, আমার চ্যানেলে আপনারা যারা নতুন রয়েছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান কমেন্টগুলো এখানে করবেন। জলদি জলদি আপনাদের মূল্যবান কমেন্টগুলো এখানে করুন, ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকটি কমেন্টের উত্তর সঠিকভাবে দেওয়া হবে। এসকে পরাগ, মহিলা পাখি কত দিনেরটা আছে ভাই? ভাই এই যে 12-13 দিন ভাই, এগুলো মহিলা না, এভারেজ পাখি। এই স্ক্রিনে ভাই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হলো ওই যে 11-12 দিন। আলহামদুলিল্লাহ প্রায় 211 জন সদস্য যুক্ত আছেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফানি রিয়াদ ভাই হাই পাঠিয়েছেন। হ্যালো রিয়াদ ভাই, কেমন আছেন? যারা একদম নতুন ব্রুডিং করতে ভয় পাচ্ছেন তারা এরকম সাইজের পাখিগুলো নিতে পারেন।
এরকম পাখিগুলো নিলে আর ব্রুডিংয়ে কোনো সমস্যা নেই। আলহামদুলিল্লাহ প্রায় 250 জন সদস্য যুক্ত হয়ে গিয়েছেন। সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখানে যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, পাখিগুলোর বয়স আজকে 11 দিন। আলহামদুলিল্লাহ এগুলো ব্রুডিং কমপ্লিট পাখি। দেখুন এগুলোকে তাপ দেওয়া হচ্ছে না, জাস্ট সাদা লাইট দিয়ে দিয়েছি। আরিয়ান মোহাম্মদ রিয়াজ ভাই আমাকে হাই পাঠিয়েছেন। হ্যালো রিয়াজ ভাই, কেমন আছেন? সীতাকুণ্ড খবর 24 ঘন্টা। ভাই 10 দিন বয়সী বাচ্চা প্রাইস কত? 10 দিন বলতে যদি বয়স 10 দিন হয় তাহলে 20 টাকা, 12 দিন হলে 22 টাকা আমার রেট। কারণ আমি ভাই বয়স যেটা সেটা বলে বিক্রি করে থাকি। অনেকেই 7 দিনে বাকি 10 দিন 12 দিন বলে, বুঝতে পারছেন? আমি সেটা বলি না ভাই। ভাই ডিমের উপরের খোলা না বা ভাঙলে কি ওষুধ খাওয়াবো ভাই?
আলহামদুলিল্লাহ, এখনও প্রায় 100 জন সদস্য যুক্ত আছেন, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। শিকদার আশিক ভাই আমাকে হাই পাঠিয়েছেন, হ্যালো ভাই, কেমন আছেন? অনেক সরকার ভাই, এগুলোর দাম কত? ভাই, এগুলো 12 দিন 22 টাকা। এমডি আবুল হাসনাত ভাই, ভাই কেমন আছেন? আবার এসে গেছি, ধন্যবাদ আবুল হাসনাত ভাই। আপনারা আমার চ্যানেলে যারা নতুন আছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আলহামদুলিল্লাহ এখনও প্রায় 150 জন সদস্য যুক্ত আছেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমার চ্যানেলে একদম নতুন হতে থাকলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোয়েল পাখি পালন বিষয়ে যে কোনো ধরনের পরামর্শ পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কাইন্ডলি আপনাদের মূল্যবান কমেন্টগুলো করবেন, ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকটি কমেন্টের সঠিক উত্তর খুবই সুন্দরভাবে দেওয়া হবে। দয়া করে আপনাদের মূল্যবান কমেন্টগুলো করুন। সামনে ভাই সিজন চলে আসতেছে, তো যারা চাচ্ছেন বাচ্চা তুলবেন এই সময়গুলোতে খামার বাচ্চা তুলতে পারেন। কারণ দেখা যায় অনেকেই যখন চাহিদা আসে তখন আপনারা বাচ্চা তুলতে চান, ওই সময় বাচ্চা তুললে কিন্তু ভালো কোয়ালিটির বাচ্চাটিও পাবেন না এবং দাম বেশি দিয়ে আপনাদের বাচ্চা নিতে হতে পারে। তো এই সময়গুলোতে বাচ্চা তুললে বাচ্চা ভালো কোয়ালিটির বাচ্চাটাও পাবেন এবং সেই সাথে একটু কম দামে আপনারা বাচ্চাগুলো নিতে পারবেন। সবসময় চেষ্টা করবেন যখন ক্রাইসিস কম থাকবে, ক্রাইসিস কমের মুহূর্তে বাচ্চাগুলো তুলতে। যখন ক্রাইসিস বেশি থাকে তখন আপনারা খামারে বাচ্চা তুলেন, এটা কিন্তু সবচাইতে বড় ভুল। এই সময়ে যদি আপনারা জিরো বাচ্চা তুলেন তাহলে দেখা যাবে 2 মাস আসতে আসতে মোটামুটি মানে শীত আসতে আসতে আপনাদের পাখিগুলো ফুল প্রোডাকশন চলে আসবে, পাখির বয়সও প্রায় 2 মাসের কাছাকাছি হয়ে যাবে। তো আপনারা দেরি না করে এই সময়গুলোতে বাচ্চা তুলতে পারেন। আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোয়েল পাখি পালন বিষয়ে সকল ধরনের পরামর্শ ইনশাআল্লাহ এই চ্যানেলে পাবেন।
আলহামদুলিল্লাহ, এখনো প্রায় 150 জনের মতো সদস্য আমার এখানে যুক্ত আছেন, সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। কালিম আশরাফ ভাই, আমার কোয়েল পাখিগুলো ট্রে মেল পাখি ছিল। আচ্ছা, আমার কোয়েল পাখিগুলোতে পুরুষ পাখি একটাও ছিল না। আমি এখন ডিম বসাতে চাইছি, আমি সেখানে পুরুষ পাখি অ্যাড করছি আজকে, তাহলে সেই ডিমগুলো বসানো যাবে? পাখি যেদিন, মানে যেদিন পুরুষ পাখি অ্যাড করছেন তার 4 দিন পর থেকে ডিম বসাবেন, আশা করি বুঝতে পারছেন। মিনিমাম 4 দিন, 4 দিন পর থেকে ডিমগুলো বসাবেন, মিনিমাম 4 দিন। সব ভেঙে গেছে। আলহামদুলিল্লাহ, এখনো প্রায় 220 জন সদস্য যুক্ত আছেন আমার এখানে, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। মা বাবার দোয়া পোলট্রি অ্যান্ড হ্যাচারি, কৃমির ডোজ একবারই করাতে হবে? জি ভাই, একবারই করান ভাই, রানিং অবস্থায় করান না ভাই, তাহলে কিন্তু প্রবলেমে পড়বেন।